আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই এসিডিসি বাল্বটি রিপেয়ার করব। দেখুন, বাল্বটি ডিসিতে জ্বলছে, তবে এসি সংযোগ দিলে বাল্বটি জ্বলছে না। এখন আমরা এই বাল্বের ভিতরে এই এসিডিসি প্লেটটি ইনস্টল করব। এই এলইডি প্লেটটিতে সব কমপ্লিট করাই থাকে, শুধুমাত্র ব্যাটারি ও এসি সংযোগ দিলেই হবে। তো চলুন প্রথমে বাল্বটি খুলে নেই। দেখা যাচ্ছে একটি মাত্র স্ক্রুর সাহায্যে সার্কিটটি আটকানো আছে। স্ক্রুটি খুলে নিব এবং ব্যাটারি সংযোগটি ডিসকানেক্ট করে নিব। হোল্ডার সাইডের দুইটা পিন খুলে সার্কিটটি বের করে নিব। এবার নতুন বোর্ডের ব্যাটারি পজিটিভ নেগেটিভ দেখে কানেকশন করে নিব এবং এসি সংযোগের জন্য দুইটি তার কানেকশন করে নিব। দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার ফিটিং করে নিব। হোল্ডার সাইডের পিনটি খুব শক্তভাবে আটকে নিতে হবে। এবার চেক করার পালা। চলুন চেক করে দেখি। দেখা যাচ্ছে বাল্বটি খুব সুন্দরভাবেই জ্বলছে, ডিসিতেও খুব সুন্দরভাবে জ্বলছে। ক্যামেরা শাটার স্পিডের কারণে বাল্বটি এমন কাঁপা কাঁপা মতন রেকর্ড হচ্ছে, তবে বাস্তবে খুব সুন্দরভাবে জ্বলছে। আপনারা চাইলে আমার মতো সেম প্রসেসে একটি মাত্র প্লেট ব্যবহার করে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচে এসিডিসি বাল্বগুলো রিপেয়ার করে নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।